Have been already implemented with BASE very successfully over the last 20 years. And I have just seen a few of them because I just joined this organization 3 years ago. So I'm relatively new, but of course I still have a little bit knowledge about what is happening. <laughs> Now talking about this project was started 3 years ago already. But as you know, it has been managed from a different location. It was always the idea to have an own training center. But the completion of the training center was
প্রতিষ্ঠানটা যাতে ভবিষ্যতে আরো এই এলাকার উন্নয়নে এবং এই যে প্রতিষ্ঠানটা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে সেই লক্ষ্য এবং উদ্দেশ্য যাতে পূরণ করতে পারে, আপনাদের সহযোগিতায় আমরা বেশ আশা করব যাতে আপনারা সবসময় সহযোগিতা করে যাবেন এবং আপনাদের সন্তানদের।
তিনি dewangonj এর জন্য যেখানে যেখানে কি করলে ভালো হয়, কোন প্রোগ্রাম নিলে ভালো হয়, কোন প্রোগ্রাম নিলে এলাকাবাসী উপকৃত হবে, এটা তার একটা ধারণা। আমার ভাই বলে গেলেন, সাংবাদিক ভাই, আসলে কামরুল ভাইয়ের মতো এইরকম অন্যান্য যারা এনজিও চালান তারা যদি আন্তরিক হন তাহলে হয়তোবা একটা এলাকা বা একটা উপজেলা খুব সহজেই বিভিন্নভাবে।
যে স্কুল কলেজ মাদ্রাসায় তারা খোঁজ নিয়েছে, যারা টাকার অভাবে অর্থ অভাবে যারা ঝরে গেছে তাদেরকে কালেকশন করেছে, তাদেরকে অর্থ সহায়তা দিয়েছে এবং সেখানে তারা স্কুল কলেজ মুখে ফিরে এনেছে। আজকে শুনে খুশি হবেন, আমার জানা মতে সচিব হয়েছে অনেকে, জয়েন্ট সেক্রেটারি হয়েছে, সেক্রেটারি হয়েছে, এসপি, ডিসি।
কামরুল ভাই আসলেন মাঝামাঝির দিকে, কামরুল ভাই এসে হাজির হলেন বেইসে। আমাদের একসাথে পথ চলা না হলেও কাজ করা আমাদের একসাথে হয়ে গেছে। তো বেইস যে ধরনের কাজগুলো করেছে, এডুকেশনের সাথে কাজগুলো বেশি ছিল। মিড ডে মিল শুরু করেছে তারা, স্টাইপেন্ড শুরু করেছে তারা, তারা বিভিন্ন ট্রেনিং দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাত জাহান আলো।